শনিবার পবিত্র ঈদুল আজহা, ত্যাগের মহিমায় দেশের স্বার্থে বাফুফের ভবনে ঈদ পালন করবে নারী ফুটবলারদের বড় একটা অংশ। বাফুফের কোচিং স্টাফ, কর্মকর্তা সবার কিন্তু ঈদের আগে বেতন হয়ে গিয়েছে, কিন্তু শুধু বেতন পায়নি বিদ্রোহী সেই ১৮ জন নারী ফুটবলার। প্রশ্ন হচ্ছে, দেশের ফুটবলের ঘোর অমাবস্যায় যারা পাশে ছিলেন, রঙিন সূর্যোদয়ে তাদের পাশে কেন নেই বাফুফে? অথচ এপ্রিল ও মেতে বাফুফের ক্যাম্পে থাকা সকল নারী ফুটবলারের সঙ্গে চুক্তি সেরেছে বাফুফে। ওই ১৮ জন ছাড়া বেতন পেয়েছেন সবাই। ১৮ জন নারী ফুটবলারের মধ্যে ১০ জন খেলছেন ভুটান লিগে। তারা যেহেতু ভুটানের লিগে খেলে একটা অর্থ পাচ্ছে, তাই বাফুফে সেই ১০ জনকে দিবে আংশিক বেতন। এই অদ্ভুত নিয়ম কেন তা জানতে যমুনা টেলিভিশন একাধিকবার নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি। হামজা শমিতদের হাত ধরে যেখানে ফুটবল এগিয়ে যাচ্ছে, দেশের ফুটবলে স্পন্সর বাড়ছে, সেখানে কি অন্য কোনোভাবে এই অর্থের যোগান দেয়া যেত না? বাফুফের সূত্র বলছে, বিদ্রোহী ১৮ ফুটবলারের মধ্যে ১০ জন সময় মতো ভুটানের লিগে কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন তা না জানানোয় নাকি বেতন দিতে বিলম্ব হবে। বাফুফে চেয়েছিল মেয়েরা ভুটান লিগে যা টাকা পাবে আর বাফুফে থেকে যত টাকা বেতন পাবে তা কাটাছেঁড়া করে একটা টাকা দিতে। ঈদে বেতন দিতে না পারায় শুক্রবার ফুটবলারদের ডেকে দুঃখ প্রকাশ করেছে বাফুফে। যখন বাংলাদেশের ফুটবলে হামজা সমিত ছিল না, ওরাই তো হাতে জ্বালিয়ে ছুটেছে আলোক মশাল। টানা দুইবার জিতিয়েছে সাফ, টেনেছেন এই দেশের রুগ্ন ফুটবলটাকে। Mehedi Naim, Jamuna sports, Dhaka.